মাহফিলে যে আমরা জীবিত এসেছি, বাসায় যে আবার জীবিত ফিরে যাব রাত 12টার পরে, do you have any guarantee about it? কোন গ্যারান্টি আছে? একটু আসতে কেন, জোরে বলেন, আছে? লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো নির্দিষ্ট বয়স নাই। যার সময় আল্লাহ যখন বেঁধে দিয়েছে তখন মালাকুল মউতকে পাঠিয়ে দুনিয়ার থেকে তুলে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Everyone has a specific time to die. প্রতিটা মানুষের জন্য একটা হায়াতের নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমার ওয়াজ চলাকালীন কেউ যদি মাঝখান থেকে ডানে বামে উঠে যায়, নিজ দায়িত্বে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন। বিড়ির দোকানে বসে বসে 2 ঘন্টা বিড়ি খায়, টাইম পায়, কিন্তু তাফসীর মাহফিলে একটা ঘন্টা তাফসীর শুনবে সেই টাইমটা পায় না। এটাই প্রমাণ আমরা নামে মুসলমান হয়েছি, কাজে আমরা মুসলমান হতে পারে নাই, ঠিক কিনা বলেন? কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন, আমাকে হুজুর বলে ডাক দিবেন, একটা পারমিশন দিলাম। আমি দেখতে চাই 12টার আগে কেউ উঠতেছে আজকে মাহফিল থেকে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা তো আমাকে সবাই আগে ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন আগে নাকি? আচ্ছা, আজকে সরাসরি প্রথম দেখলেন কে কে একটু হাত তুলেন তো সরাসরি। মাশাআল্লাহ, হাত নামান, কলিজার ভাইরা হাত নামান। আচ্ছা, আমাকে একটু দেখে বলবেন একটা উত্তর। আমার মুখের লম্বা চাপ দাড়ি, আমার হাইট, আমার সাইজ, আমার চেহারা, আপনাদের আজকে সরাসরি দেখার পরে দুই একজন উত্তর দিলেই হবে, সবাইকে দেওয়া লাগবে না, দুই একজন দিলেই পারফেক্ট হবে। আমার বয়স আনুমানিক আপনার কাছে কত মনে হচ্ছে? আনুমানিক 35 একটা শুনতে পেয়েছি, আর কোনো উত্তর আছে? 32 এসেছে। আচ্ছা, আপনাদের, আচ্ছা আচ্ছা, wait, let me talk, let me talk, আমি কথা বলছি। আপনাদের উত্তরটা একদম সঠিক হয় নাই, আবার খুব বেশি একটা ভুল তাও বলবো না। আমার বয়সটা এক্স্যাক্টলি এতটাও বেশি না, তবে বয়স নিয়ে প্রশ্ন করেছি, বয়স বলাটা আমার মেইন পারপাস নয়। কোরআন থেকে একটা আয়াত বলতে চাই, that's why I have asked this question to the people. এই প্রশ্ন আমার কোরআন থেকে আয়াত বলবো তাই করেছিলাম। মুরব্বী যারা এসেছেন, মুরব্বীরা একটু মনোযোগ দেন, মুরব্বী যারা এসেছেন আমার এই মাহফিলে এমন মুরব্বী, মাশাআল্লাহ, হাত নামা, হাত নামা, হাত নামা। আমার খুলনার চুকনগরের ভাই, বলেন তো দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? আপনারা মনে কনফিউজড হয়ে গিয়েছেন, আবার উত্তর দেন, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? শুধুই বেশি লম্বা না অনেক বেশি লম্বা? যেমনটা আল্লাহ তাআলা বলেছেন 30 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছেন, যেই মুরব্বীর বয়স 50 বছর, যেই মুরব্বীর বয়স আজকে দুনিয়াতে 80 বছর, ওই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবেন, পরকালের জীবনটা যেদিন থেকে শুরু হয়ে যাবে, পরকালের জীবনটা এত বিশাল বিশাল লম্বা জীবন হবে। মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কাছে দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালকে দেখার পরে এত ছোট মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবন এটা 80 বছর ছিল না, এটা পরকালের সামনে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। 80 বছরের জীবনটা পরকালের কাছে যাওয়ার পরে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। Could you imagine that? How much long time it is? একটা জীবন কতটা লম্বা হলে সেখানে গেলে 80 বছরের জীবনটা একটা সকালের মতো মনে হবে। একটু ভাবেন না দিল থেকে, একটু ভাবেন না। দুইটা প্রশ্ন শেষ, 3 নাম্বারটা করেই আলোচনার গভীরে ফিরে যেতে চাই। তবে 3 নাম্বারটা একটু বুঝে দিতে হবে, এটা একটু কঠিন এবং বুঝার বিষয়। প্রথমে কঠিন, পরে সহজ। এই যে জগতে আমরা আছি, এই জগৎটা এটা কি পরকাল না ইহকাল? এই যে ভয় পেয়ে গেছেন, আরে সহজ উত্তর, পরকাল না ইহকাল? The world we are living right now is not the hereafter. এটা পরকালের জীবন নয়, এটা হচ্ছে ইহকালের জগৎ, দুনিয়ার জগৎ। আমার চুকনগরের ভাই, বলেন তো যে দুনিয়ার জীবনে আমরা এখন আছি সবাই, এটা কি বেশি উত্তম জীবন না পরকালের জীবনটা বেশি উত্তম জীবন? দুনিয়ার জীবন বেশি উত্তম না পরকালের জীবন বেশি উত্তম? পরকালের জীবন বেশি উত্তম। দেখেন কোরআন কি বলছে আপনাকে, 30 নাম্বার পারা, সূরাতুদ দুহা 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা বেশি উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে বেশি উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. দুনিয়ার জীবনটাই আসল জীবন নয়, এটা ক্ষণস্থায়ী জীবন। আখিরাতের জীবনটা চিরস্থায়ী জীবন। দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং পরকালের জগৎটা দুনিয়ার চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম হবে। কোন সবাই সুবহানাল্লাহ। আমার চোখনগরের ভাইরা, এবার আমি আমার আলোচনার গভীরে যেতে চাই। আমার এই দুইটা চোখ চশমা খুলে ফেলেছি, দুইটা চোখ দেখা যায়? ওরে ভাই, কথা না খুলে বসবো কেমন, দেখা কি যায় নাকি যায় না? এই দুইটা চোখ আপনাদের সবাইকে এই মুহূর্তে বন্ধ করতে হবে, রাইট now. তবে একটু বুঝাই বলি যে আমি চোখ বন্ধ করতে, সোনামণি তুমি কে গো, কে গেল ওইটা? একজন গেল মনে হয়, আমার চোখ ঝাপসা ঝাপসা লাগলো। কেউ গেছে না ওই পাশ দিয়ে? তা তোমার ধরলো না কেন? ওকে ধরতে হবে ভাই, না না উঠলি হবে না। এখানে আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না, ঠিক কিনা বলে? দুই চোখ বন্ধ করবেন কেন? Let me share with you, let me explain this first, একটু ব্যাখ্যা করে দিই। এই মুহূর্তে আমি একটা কথা অকপটে স্বীকার করছি, অকপটে স্বীকার করছি। এই চেয়ারে বসে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার মাঝে নাই, টু বি অনেস্ট। আমার পাশে খতিব সাহেব আছেন, he is more qualified than me, তার যোগ্যতা আমার চাইতে হাজার গুণ বেশি। আমার সামনে অনেক মাদ্রাসার ছাত্র আছে, তারা আমার চাইতে বেশি কোয়ালিফাইড, আমার চাইতে বেশি ইলম আমল তারা বেশি বিলং করে। বাট আল্লাহ আমাকে তার রহমতের দ্বারা, আব্বা আম্মার দোয়ার মাধ্যমে আমার মতো একজন অধমকে এই স্টেজের চেয়ারে বসার সুযোগ দিয়েছেন। But I am not qualified for this. আমি কোনোভাবেই যোগ্যতা রাখি না এখানে কথা বলার। তো যেহেতু উঠে গেছি, আমাকে তো আলোচনা করতে হবে। আমি পুরো ওয়াজের পাঁচটা ভূমিকা দিচ্ছি, একটু মাথায় ঢুকায় নেন। ওয়াজ হবে অল্প সময়, তাহাজ্জুদ পড়ব, ফজরটা জামাতে পড়ব, তারপরে আমরা বাসায় গিয়ে ঘুমাবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?